পেছনে যে ব্যাকগ্রাউন্ড দেখছো, তো এই ব্যাকগ্রাউন্ডটা পাল্টে দেবো। তো কালো পর্দা অর্ডার করেছি, তো দু একদিনের মধ্যে চলে আসবে। তো এটা যেখানকার পর্দা তো সেখানে লাগিয়ে দেবো, আর কালো পর্দা এখানে লাগিয়ে দেবো। তো তোমাদেরকে আনবক্সিং ভিডিওটা তখন যখন আসবে তো করে দেখিয়ে দেবো কেমন পর্দা এসছে, কত বড়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তো আমি আছি এখন আমাদের বাড়ির যে মনসা থান আছে, তো সে থানে। তো দেখতে পাচ্ছ পেছনে এটাই আমাদের মনসা থান, আর এখানে দেখছো শিব ঠাকুর। আর সামনেই পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর মানেই তুলসী পুজো দিবস। তো তুলসী পুজো দিবসটা হয়তো তোমরা অনেকেই জানো না, তো অনেকেই হয়তো ভুলে গেছো। তো পঁচিশে ডিসেম্বর তুলসী তুলসী দিবস। আর আমাদের তুলসী থান দেখো এখানে, সঙ্গে সিজুয়া গাছ আছে, আর পেছনে একটা বট গাছ আছে, তো ওটা মা লাগিয়েছে। তো বট গাছটা এতদিন অনেক বড় হয়ে যেত, তো বারবার ছাগলে গরুতে খেয়ে নিয়েছে বলে অতটা ছোট। আর এদিকে আমার কসমেটিকের ফ্যান আছে, তো তোমরা অনেকেই জানো, এখানেই রাখি।
তো বন্ধুরা এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা, তো এখন আমার কাজ শেষ হলো। আর এই যে সারাদিন এই আলনাটা বানালাম, তো আমাদের মালিক বলেছে আলনা বানাতে, তো আলনা বানালাম। তো এখন যন্ত্রপাতিগুলো গুছাবো, গুছিয়ে বাড়ি যাবো। তো যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছি এভাবে ছড়িয়ে আছে। ধুলোবালি কাজ করলাম, তো ক্যামেরাটা একটু ময়লা হয়ে আছে বলে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো আমি মালিককে বলেছিলাম বক্স আলনা বানাতে, তো বললো বক্স করতে হবে না, এমনি আলনা বানাও। তো এমনি আলনা বানিয়েছি, আর যন্ত্রপাতিগুলো দিকে ছড়িয়ে আছে। এখন যন্ত্রপাতিগুলো গোছাবো, গুছিয়ে বাড়ি যাবো। কাঠও ছড়িয়ে আছে অনেক, কাঠগুলো গোছাই। তো বাড়ি যেতে যেতে সাড়ে ছটা বাজবে আজকে। চান খাওয়া দাওয়া করতে করতে সাতটা।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, তো চান খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন সময় সাড়ে সাতটা সন্ধ্যা। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ড দেখছো, তো এই ব্যাকগ্রাউন্ডটা পাল্টে দেবো। তো কালো পর্দা অর্ডার করেছি, তো দু একদিনের মধ্যে চলে আসবে। তো এটা যেখানকার পর্দা তো সেখানে লাগিয়ে দেবো, আর কালো পর্দা এখানে লাগিয়ে দেবো। তো তোমাদেরকে আনবক্সিং ভিডিওটা তখন যখন আসবে তো করে দেখিয়ে দেবো কেমন পর্দা এসছে, কত বড়। তো অর্ডার দিয়েছি আমি তোমার আট ফুট বাই চোদ্দো ফুট, সরি আট ফুট বাই দশ ফুটের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।